ফেরাউন অহংকার করেছে কার সাথে? আল্লাহ তাআলার সাথে। সে অহংকার করে তার জনগণকে বলে, তার প্রজাদেরকে বলে, আনা রব্বুকুমুল আলা, আমি তো তোমাদের বড় রব, আমি তো তোমাদের বড় প্রভু। নাউজুবিল্লাহ। শুধুমাত্র তাই নয়, সে আরো কি বলে জানেন? তার সভাসদ বৃন্দদেরকে ডেকে বলে, ওয়াকালা ফিরআউনু ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি। ফিরাউন তার সভাসদ বৃন্দকে ডেকে বলে, এই আমার মন্ত্রী পরিষদ বর্গ, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে, তোমাদের কোনো আল্লাহ আছে, তোমাদের কোনো সৃষ্টিকর্তা আছে বলে আমার জানা নাই। কত বড় অহংকারী দেখছেন? মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া তোমাদের জন্য আর কোনো ইলাহ আছে বলে আমার জানা নাই। সে অহংকার করে এটা বলেছে। ফাউকিদ লি ইয়া হামানু আলাত তিন, তুমি আমার জন্য মাটি পুড়িয়ে ইট তৈরি করো। ফাজআল লি সরহা, এবং সেই ইট দিয়ে তুমি আমার জন্য সুউচ্চ একটা প্রাসাদ নির্মাণ করো। কেন? লাআল্লি আত্তালিউ ইলা ইলাহি মূসা, যেন আমি মুসার খোদাকে দেখতে পারি। এটা ফিরাউন অহংকার করে বলেছে। ওয়া ইন্নী লাআযুন্নুহু মিনাল কাযিবিন, কেন তুমি সুউচ্চ প্রাসাদ নির্মাণ করবা আর আমি কেন সেই প্রাসাদে উঠে মুসার খোদাকে দেখব? ওয়া ইন্নী লাআযুন্নুহু মিনাল কাযিবিন, কেননা আমি মুসাকে মিথ্যাবাদী মনে করি। অহংকারের সে চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে, আর এ কারণে সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূলকে সে মিথ্যাবাদী মনে করে। কত বড় অহংকার সে তার অন্তরের ভিতরে, তার দিলের ভিতরে, তার কলবের ভিতরে লালন করেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদি বিগাইরিল হাক্কি ওয়া যান্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন।
ফিরাউন এবং তার সেনাবাহিনী অহংকার প্রদর্শন করেছে অন্যায়ভাবে। ওয়াজান্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন, এবং তারা অহংকার করে এটা মনে করেছে যে তারা আর আমার কাছে কখনো ফিরে আসবে না, তাদেরকে কখনো আমার কাছে প্রত্যাবর্তন করানো হবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের অহংকারের শাস্তি কি রূপ ছিল, তারা অহংকার করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে কি শাস্তি দিয়েছিলেন, সেই শাস্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকের সূরাতুল কাসাসের 40 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ফাআখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাযনাহুম ফিল ইয়াম্মি ফানজুর কাইফা কানা আকিবাতুজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিরাউন এবং তার সেনাবাহিনী অহংকার করেছিল, আর এই অহংকারের শাস্তি স্বরূপ আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সমুদ্রের মধ্যে চুবায়া মেরেছি। আর আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মানুষগুলোকে ডেকে বলেন, ফানজুর কাইফা কানা আকিবাতুজ জালিমিন। ও আমার বান্দারা, তোমরা দেখো, তোমরা ভালো করে দেখো, ভালো করে লক্ষ্য করে দেখো যে যারা অহংকার করে জালেম হয়েছে, যারা আমার সাথে অহংকার করে জালেম হয়েছে, জুলুম করেছে নিজের উপরে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের শেষ পরিণতি কি করেছি। এজন্য আমার ভাইরা, অহংকার করা যাবে না।